হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ক্লাস নম্বর ফোর হলো সাবজেক্ট facial করার পদ্ধতি, আর ক্লাস নম্বর থ্রিতে ছিল facial করার সামগ্রী, টুলস ও বিভিন্ন প্রোডাক্টের নাম। তো তোমরা যারা ক্লাস নম্বর থ্রি দেখোনি অবশ্যই ক্লাস নম্বরটা থ্রিটা আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে, তাহলে তোমাদের facial করতে সুবিধা হবে। ও beauticiancourse শেখার জন্য ধাপে ধাপে তোমাদের প্রথম ভিডিও থেকেই শুরু করতে হবে, তারা হলে তোমরা খুব ভালোভাবে beautician কোর্সটা বুঝতে পারবে। তো লেখাগুলো তোমরা খাতায় লিখে নিবে। Step one, cleansing. Facial করার সময় সবার প্রথমে আমাদের ক্লায়েন্টের ত্বকের ধরন বা ত্বকের কোনো সমস্যা আছে কি না সেটা জানতে হবে। কারোর ব্রণর সমস্যা থাকে, অ্যালার্জি থাকে, সেটা আছে কি না আগেই তোমাদের ক্লায়েন্টের কাছ থেকে facial করার আগে জেনে নিতে হবে। এরপরে হলো ত্বকের ধরন বা সমস্যা জেনে নিয়ে সেই বুঝে তোমাদের facial শুরু করতে হবে। ফেসিয়ালের শুরুতেই সবার প্রথমে আমরা ক্লিনজিং করব। এটি করার ফলে ক্লায়েন্টের ত্বকে জমে থাকা ধুলো, বালি অথবা ট্যানের সমস্যা যদি থাকে তাহলে তা পরিষ্কার হয়ে যাবে। তো ক্লিনজিং আমরা মেনলি যেটার জন্য ইউজ করি সেটা হলো দৈনন্দিন জীবনে আমাদের যে শরীরে ট্যান পড়ে, ধুলো বালি জমে যায় লোমকূপগুলোতে মুখের, সেটা পরিষ্কার করার জন্যই মেনলি আমরা ক্লিনজিংটা করে থাকি। তো ক্লিনজিংয়ের সময় যা যা করতে হবে, প্রথমে ওয়েট টিস্যু মানে ভিজে টিস্যু বা তোয়ালা বা টাওয়েল দিয়ে ভালো করে মুখটা মুছে নিতে হবে। ও ক্লায়েন্টের মুখে হাত দেওয়ার আগে তোমরা অবশ্যই হাতে স্যানিটাইজার বা হ্যান্ড ওয়াশ করে নেবে, তারপরে ক্লায়েন্টের মুখে হাত দেবে। হাতের আঙুলের টিপসে অল্প পরিমাণ ক্লিনজার ক্রিমটা নিয়ে হালকা একটু জল নিয়ে হালকাভাবে ম্যাসাজ করবে। পাঁচ দশ মিনিট ভালোভাবে ম্যাসাজ করতে হবে। তারপর আবারও ভিজে টিস্যু বা তোয়ালা দিয়ে ক্লিনজিং ক্রিমটা তোমাদের ভালো করে মুছে নিতে হবে। এরপরে স্টেপটা হলো স্ক্রাবিং। ক্লিনজিংয়ের পরের স্টেপে আমরা স্ক্রাব করব। স্ক্রাবিং করার ফলে আমাদের ত্বকের যে মৃতকোষগুলি থাকে সেই মৃতকোষগুলি ভালোভাবে পরিষ্কার করতে স্ক্রাব আমাদের সাহায্য করে। তো আমাদের শরীরে যে মৃতকোষগুলি থাকে মুখে, গলায় বা হাতে, সেগুলো আমাদের পরিষ্কার করতে সাহায্য করে স্ক্রাব। স্ক্রাব করার সময় যা যা করতে হবে, স্ক্রাবিংয়ের সময় স্ক্রাব হাতের আঙুলের ডগায় নিয়ে মুখের ত্বকে লাগিয়ে নিতে হবে। তার হালকা হাতে ম্যাসাজ করতে হবে। স্ক্রাব কিন্তু কখনোই জোরে জোরে ডলা যাবে না, কারণ স্ক্রাবের ডানা দিয়ে মুখ কেটে যেতে পারে। এটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। ক্লায়েন্টে ম্যাসাজ করার সময় অবশ্যই স্ক্রাবের দানাগুলো যাতে না লাগে তাই জন্য আলতোভাবে ম্যাসাজ করতে হবে। এইভাবে পাঁচ ছ মিনিট ম্যাসাজ করতে হবে। আর শীতকাল হলে তিন চার মিনিট স্ক্রাবিং করলেই যথেষ্ট। আর স্ক্রাবিং বিং করার সময় তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যে চোখের জায়গাগুলোতে যেন না দেওয়া হয়। আর বোনের সমস্যা থাকলে বা অন্য কোনো অ্যালার্জি যদি থাকে ক্লায়েন্টের, তাহলে স্ক্রাবিংটা করবে কিনা সেটা ক্লায়েন্টের কাছ থেকে তোমরা অবশ্যই জেনে নেবে। যদি ক্লায়েন্ট বলে যে হ্যাঁ করো, তাহলেই করবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এর স্টেপ থ্রি ফোর বা আর পার্টগুলো আমি অবশ্যই পরপর দিয়ে দেবো, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে যাতে পরের পার্টগুলো দেখতে পাও। ও লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।